প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। থানা থেকে লুট হওয়া একটি আগ্নেয়াস্ত্র পনেরো মাসে উদ্ধার হয়নি, গউছ। এবার দেখবেন বিস্তারিত। হবিগঞ্জ তিন সদর-লাখাই-শায়েস্তাগঞ্জ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিকে গউছ বলেছেন, চব্বিশের জুলাই আন্দোলনে দেশের বিভিন্ন থানায় লুট হয়েছে, আগ্নেয়াস্ত্র খোয়া গেছে। এছাড়া আওয়ামী লীগ নামে বেনামে অনেকে আগ্নেয়াস্ত্র দিয়েছিলেন। প্রশাসন গত পনেরো মাসে আওয়ামী লীগ এবং এইসব দুষ্ট লোকদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারেনি। শনিবার তেরোই ডিসেম্বর বিকালে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে হবিগঞ্জে পৌরসভা প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজ তারাই এইসব আগ্নেয়াস্ত্র ব্যবহারের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের ভয় দেখাচ্ছে। অন্যদিকে ভোটারদের ভয় দেখিয়ে ভোটদান থেকে বিরত রাখতে অপচেষ্টায় লিপ্ত হয়েছেন। জিকে গউছ বলেন, পলাতক আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া লোকজন এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারাই আজ প্রশাসনের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন। আমরা আগে আশঙ্কা করেছিলাম এই প্রশাসনে যারা আছেন তাদের অনেকেই ভোল পাল্টিয়েছেন। তিনি বলেন, কারো দয়ায় করুণায় নয়, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে। দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে এদেশের মানুষ বারবার গর্জে উঠেছে। আজ মানুষের একটি দাবি, ভোটের পরিবেশ সুন্দর দেখতে চাই, কোনো দুষ্কৃতকারী যেন বাইরে থাকতে না পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে তার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এতে বক্তব্য রাখেন অ্যাডভোকেট শামসু মিয়া চৌধুরী, হাজী এনামুল হক, ইসলাম তরফদার তনু, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা রফিক, গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল, Advocate Bazlur Rahman, advocate Ali Asgar, M G Muhit, Sabbir Ahmed Chowdhury, Jalal Ahmed, Shafiqur Rahman Situ, Chhatradal সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন প্রমুখ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।